গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, জুলাইয়ের একদম প্রাককালে আগামীকাল থেকে আমরা জুলাই শুরু করতে যাচ্ছি, যে আলাপ আলোচনাগুলো হচ্ছে আওয়ামী লীগের ছাড়া কোনো কিছু হবে না। এইখান থেকে আজকেই যখন এই গণসংহতি আন্দোলনের কার্যালয়ে ককটেল বিস্ফোরণ হয়, ফলে এই সমগ্র বিষয়গুলোকে যদি আমরা দেখি, দেখা যাবে যে এটা একটা কেন্দ্রীয় পরিকল্পনার অংশ আকারেই গত এক বছর ধরে এখানে যে একটা ম্যাস কিলিং হয়েছে, প্রচুর মানুষকে হত্যা করা হয়েছে, ছাত্রদের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে প্রচুর মানুষ আহত হয়েছেন, কিন্তু এই যে বিচারের উদ্যোগ, আমাদের যে জুলফিকার আহমেদ শাকিল তিনি শহীদ হয়েছেন, কিন্তু আমরা কোনো কিছুতেই কোনো বিচারের কোনো উদ্যোগ দেখি নাই। বিচারের এই উদ্যোগগুলো না থাকার কারণে ফ্যাসিস্টের যে সকল দোসরেরা এখন পর্যন্ত নানা রকমভাবে বিচারের বাইরে দেশে দেশে অবস্থান করছেন, তারা পরিকল্পনা করে আজকে গতকাল আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি তিনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, তারপরেই আজকে ঢাকায় যে গণসংহতি কার্যালয়ের সামনে হামলা, মৌচাকে হামলা হয়েছে। ফলে এই যে সারা দেশে হামলার বিষয়গুলোকে আমরা একটা কেন্দ্রীয় পরিকল্পনার অংশ আকারে দেখতে পাচ্ছি, যেটা দেশকে একটা চক্রান্তে মুখোমুখি করার ষড়যন্ত্র বলে মনে হচ্ছে। এবং এইখানে বিচার, সংস্কার এবং নির্বাচনের যে আলাপ আলোচনাগুলো উঠছে, আমরা মনে করি যে সেটাকে বাধাগ্রস্ত করা এটার লক্ষ্য। ফলে এখানে সকলে আমরা যারা অভ্যুত্থানের শক্তি ছিলাম, আমরা আবার ঐক্যবদ্ধভাবে সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেই ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করবে এবং অন্তর্বর্তীকালীন সরকার তারা তাদের বিচার, সংস্কার এবং নির্বাচনের ক্ষেত্রে তারা উদ্যোগী ভূমিকা পালন করবে, দ্রুততার সাথে এই কাজগুলোর সম্পাদনের দিকে হাত দিবে, সেটা আমরা প্রত্যাশা করি। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান যে আপনারা সারা দেশে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে, আমরা দেখেছি অভ্যুত্থানের এই বছর পার হওয়ার পরেও এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয় নাই, এখনো ধর্ষণের ঘটনা ঘটছে, ছিনতাইয়ের ঘটনাগুলো ঘটছে, নানা জায়গায় আমরা নানা ধরনের বেআইনি কার্যক্রম দেখতে পাচ্ছি এবং নানা রকমভাবে দেশকে আসলে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। ফলে আমরা প্রত্যাশা করি অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আরও কার্যকরী উদ্যোগ নেবেন এবং সেই কার্যকরী উদ্যোগের মধ্য দিয়েই বাংলাদেশ একটি স্থিতিশীল অবস্থায় থাকবে এবং স্থিতিশীল অবস্থার মধ্য দিয়েই আমরা সংস্কার, বিচার এবং নির্বাচনের কার্যক্রমগুলো শেষ করব। সামনে এখানে ছাত্র সংসদ নির্বাচনগুলোর বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে, ডাকসু, জাকসু সহ চকসু এবং রাকসু বিষয়ে আলাপ আলোচনাগুলো সামনের দিকে আগাবে। এরকম একটা সময়ে আমরা মনে করি যে যারা এই ধরনের নির্বাচনগুলো বানচাল করতে চান তারাও নানা রকমভাবে ক্যাম্পাসে এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। ফলে এইরকম সময়ে আমাদের আসলে সকলকে ঐক্যবদ্ধ থাকা দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারও যাতে এখানে সকলের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পারে সেদিকে তাদের মনোযোগী হওয়া, তৎপর, আরও বেশি তৎপর হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, আপনি যেটা বলছিলেন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্যের পরেই এমন একটি হামলার ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা এই বিষয়টা এই সম্পর্কে যদি একটু বলতেন।
আমার মনে হয় এই বিষয়ে জাতীয় নেতৃবৃন্দরা কথা বললেই ভালো হবে।
না, আপনি যেহেতু বলছেন এর কারণে আপনাকে প্রশ্নটা করলাম আর কি, আশা করি আপনি
আচ্ছা, মানে একটা বিষয় যে প্রায় এক বছর পরে গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, জুলাইয়ের একদম প্রাককালে আগামীকাল থেকে আমরা জুলাই শুরু করতে যাচ্ছি এবং এই গত প্রায় এক বছর তারা সকলে আত্মগোপনে ছিলেন এবং এই সময় এসে তিনি বলছেন যে এইখানে নির্বাচন, সংস্কার, এই সকল যে কার্যক্রম, যে আলাপ আলোচনাগুলো হচ্ছে আওয়ামী লীগের ছাড়া কোনো কিছু হবে না এবং তিনি সেই ধরনের এক ধরনের থ্রেট আমরা দেখছি যে এখানে দিচ্ছেন। এবং তার পরবর্তীতে আমরা দেখছি যে গণ সংগঠন আকারে ছাত্র ফেডারেশন গণসংহতি আন্দোলন এই অভ্যুত্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি এবং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের ইতিহাস আমাদের রয়েছে। সেইখান থেকে আজকেই যখন এই গণসংহতি আন্দোলনের কার্যালয়ে ককটেল বিস্ফোরণ হয়, কিংবা এর আগে আমরা দেখেছি অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্রদের যে নতুন দল তাদের কার্যালয়ে হামলা হয়েছে, এছাড়া সারা দেশে আমরা দেখছি অভ্যুত্থানের নেতৃত্ব যারা বা অভ্যুত্থানে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন অভ্যুত্থানের নেতাকর্মীদের উপরেও নানা রকমভাবে হেনস্থার চেষ্টা চালানো হচ্ছে, ভীতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। ফলে এই সমগ্র বিষয়গুলোকে যদি আমরা দেখি, দেখা যাবে যে এটা একটা কেন্দ্রীয় পরিকল্পনার অংশ আকারেই আমাদের সামনে আসছে। এবং আমরা এই মুহূর্তে দেখছি যে আওয়ামী লীগের তরফ থেকে আওয়ামী লীগের নেতা, বিভিন্ন স্তরের নেতাকর্মীরা তারা অনেকে এখনো ঢাকায় এসে জড়ো হয়ে আছেন এবং তাদের আপনারা যারা ফেসবুকে দেখবেন তারা দেখবেন যে নানা রকমভাবে ভীতির পরিবেশটা তৈরি করে দেশকে একটা অস্থিতিশীলতার দিকে তারা নিয়ে যেতে চান। ফলে সেই জায়গা থেকেই মনে হচ্ছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্যের পরেই তারা দেশটাকে এই অস্থিতিশীলতার দিকে নিয়ে যেতে চাচ্ছে। ধন্যবাদ।